অসন্তুষ্টিতে যেন আর সন্তুষ্টির জায়গা নেই, ঠিক এমনই অবস্থা দেখা গেল রাজ্যের সদ্য মন্ত্রী হওয়া অনিমেষ দেববর্মার ক্ষেত্রে। বৃহস্পতিবার সকালে রাজ্যে চাঞ্চল্য ছড়ানোর খবর ছিল রাজধানীর বোধজং স্কুলের আবাসিক পড়ুয়াদের গণহারে অসুস্থ হয়ে পড়ার ঘটনা। এর জেরে উদ্বেগ ছড়ায় অভিভাবক মহল থেকে শুরু করে প্রশাসনিক স্তরেও। প্রায় পঁচিশ জন পড়ুয়া ছাত্রী অসুস্থ হয়ে বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনা ঘটার পর গোটা রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়ায়। অসুস্থদের খোঁজ খবর করতে হাসপাতালমুখী হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ জেলা মহকুমা প্রশাসনের কর্তা ব্যক্তিরা। ঠিক সেইভাবেই জিবি হাসপাতালে পৌঁছালেন রাজ্যের মন্ত্রী অনিমেষ দেববর্মা। অসুস্থ পড়ুয়াদের চিকিৎসা সংক্রান্ত খবরাখবর নেওয়ার পাশাপাশি ঘুরে ঘুরে কথা বলেন চিকিৎসাধীন পড়ুয়াদের সঙ্গে। এ পর্যন্ত সবকিছু ঠিকঠাক চললেও ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিক্রিয়া জানাতে গিয়ে মন্ত্রী অনিমেষের গলায় পুনরায় উঠে এলো সেই অসন্তুষ্টির সুর। ঘুরিয়ে অনেকটা বেসুরো গলায় ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। তিনি কি প্রতিক্রিয়ায় জানালেন তা শুনুন।
আরও একটা বিষয় হলো, এই ধরনের ঘটনা কিন্তু বিভিন্ন হস্টেলে একজন দুইজন করে অনেক জায়গায়, আমি লিডার অফ অপোজিশন যখন ছিলাম তখনও আমার কাছেও এই ধরনের কিছু কমপ্লেন আছে এবং কোনো কোনো ক্ষেত্রে আমি শিক্ষা দপ্তরের যে বা যারা আধিকারিকরা আছেন তাদের বলে থাকি যে আপনারা চেকিং করুন টাইম টু টাইম, এগুলোকে হাইজিনিক যে ফ্যাক্টরগুলো এটা দেখতে হবে। যদি এটা খাবার কোনো বিষয় হয়, এক্ষুনি তো কিছু বলতে পারবো না, মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি একটা ইনভেস্টিগেশনের জন্য অর্ডার দিয়েছেন, রিপোর্টটা বেরিয়ে এলে দেখা যাবে এটা কোন জায়গায় আছে।
পড়ুয়াদের অসুস্থ হয়ে পড়ার ঘটনা নিয়ে নিজের অসন্তুষ্টির কথা চেপে রাখতে চাননি কৌশলী মন্ত্রী অনিমেষ। মন্ত্রিত্ব পাওয়ার পর থেকেই দপ্তরে নিয়ে নিজের অসন্তুষ্টি মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মথা সুপ্রিমোর দরবারে নিয়ে গেছেন মন্ত্রী অনিমেষ। উভয়ে থেকেছেন নিশ্চুপ, কিছুতেই তার এই অসন্তুষ্টির হিল্লে হচ্ছিল না, যার পরনায় খাপ্পা হয়ে আছেন মন্ত্রী অনিমেষ। আকারে প্রকারে প্রায় সবকিছুতেই নিজের এই অসন্তুষ্টি প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে অস্বস্তিতে ফেলার কাজটুকুও কৌশলে চালিয়ে আসছেন মন্ত্রী। অতি সাম্প্রতিককালে সংবাদ মাধ্যমের সামনেও তার এই অসন্তুষ্টির কথা খোল্লা মোখোল্লা জানিয়ে দিয়েছিলেন। এরপরেও অবস্থার কোনো পরিবর্তন না দেখতে পেয়ে মন্ত্রী অনিমেষের অস্বস্তি যেন দিনে দিনে বেড়েই চলেছে। সুযোগ এলেই খোঁচা দিতে ভুল করছেন না। আজকেও ফের প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে মনের অন্দরের প্রতিক্রিয়ার বিস্ফোরণ ঘটালেন, এমনটাই মনে করছেন রাজনৈতিক সচেতন মহল। Bureau report, Times twenty four.